সিরাজগঞ্জ সদর উপজেলার শিয়ালকোল ইউনিয়নের দুই গ্রাম শ্যামপুর ও রঘুনাথপুরের সংঘর্ষ যেন বাংলা প্রবাদ তিল থেকে তালের অর্থ বহন করে প্রসঙ্গত ল্যান্ডস্লাইড দেওয়ার সময় অটো ভ্যানের সঙ্গে অটোরিকশার চাকায় সংঘর্ষ হয় ফলে উভয় অটো মধ্যে কথা কাটাকাটি এক পর্যায়ে হাতাহাতির ঘটনাও ঘটে এরই জেরে এক আগস্ট শনিবার সকাল দশটার দিকে রঘুনাথপুর ও শ্যামপুর গ্রামের তিন থেকে চারশো যুবক মারামারিতে লিপ্ত হয় শ্যামপুর গ্রামে প্রায় ত্রিশ বাড়িতে লুটপাট করে আগুন দেওয়া হয়েছে রঘুনাথপুর গ্রামেও একাধিক ভাঙচুর করা হয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন জানা যায় গত বৃহস্পতিবার রাত নয়টার দিকে শিয়ালপুর ইউনিয়নের শ্যামপুর মাজার এলাকার রঘুনাথপুর গ্রামের অটোভ্যান চালক সৌরাউদ্দীপ ও শ্যামপুর গ্রামের চালক রনির সঙ্গে কথা কাটাকাটি হয় এবং একপর যায় ঘটনাটি হাতাহাতিতে রূপ নেয়া

ছুটি এমন কি দেশেও এখানে আক্রমণ চালিয়ে ভাঙচুর সহ বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে এবং পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেয় সঙ্গে কথা কাটা এই সময় এলাকার মানুষ জীবন বাঁচাতে পালিয়ে যায় ঘটনাটি হাতাহাতি তিনি আরও জানান দুই দিন আগে সেই সময় এই ঘটনা বড় ধরনের ক্ষতির কারণ হয়ে গেল শ্যামপুর এলাকায় বসবাসকারী ফিরোজপুর গ্রামের বাসিন্দা আবু হাশিম জানান সকালে আমাদের গ্রামের কয়েকটি যুবক শ্যামপুর গ্রামে চলে গেলে ওই গ্রামের নারী পুরুষ সকলে মিলে আক্রমণ করে এবং পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেয় এক পর্যায়ে কয়েকজনের অবস্থা এলাকার মানুষ জীবন বাঁচাতে পালিয়ে টিচার জন্য পাঠানো হয়েছিল তিনি আরো জানান দুই দিন আগে পরবর্তী তেখননা প্রোগ্রামে ঢুকে চার পাঁচটি ঘর ভাঙচুর করে এদিকে সময় দশ থেকে পনেরোটি গরু গোয়ালঘর থেকে নিয়ে সকালে আমাদের গ্রামের কয়েক ঘর বাড়ি আগুন এলাকাবাসী বিচারের দাবিতে ইউপি সদস্য সহ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হলে ঢাকায় সর্বশেষ আজ দুই আগস্ট সোমবার বিকেলে শ্যামপুর গ্রাম ঘটনার পরে এই গ্রামে ঢুকে চার পাঁচটি ঘর ভাঙছে যারা স্মার্ট নিউজ সময় দশ থেকে পনেরোটি গরু গোয়ালঘর থেকে নিয়ে গেছে ঘরবাড়ি আগুন ও নগদ টাকা ক্ষতিগ্রস্তরা সহ এলাকাবাসী বিচারের দাবিতে ইউপি সদস্য সহ জড়িতদের শাস্তি দাবি করেছেন সর্বশেষ আজ দুই আগস্ট সোমবার বিকেলে শ্যামপুর গ্রামবাসীর উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে জেসিকা যারা স্মার্ট নিউজ ফর ইউ